নেক্সট বলুন, আর কে আছেন? নেক্সট বলুন। অডিও চেক দেননি এখনো, এমন কে আছেন বলুন।
দক্ষিণ দিনাজপুর পাওয়া যাচ্ছে? এক দুই তিন চার।
দক্ষিণ দিনাজপুর পেলাম, পেলাম পেলাম,
ছবি সাউন্ড ঠিক আছে?
একদম একদম perfect.
Thank you, thank you, thank you, thank you.
Video Suri one পেলাম, ভিডিও সিউড়ি ওয়ান পেলাম। মিউট করে দিন, যাদের চেক হয়ে যাচ্ছে মিউট করে দিন। মালদা টাউন হল, হ্যাঁ পাচ্ছি, বলুন বলুন।
Malda পাওয়া যাচ্ছে? Malda one two one.
হ্যাঁ শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, মিউট করে দিন।
Hello hello
বলুন নেক্সট কে আছেন বলুন, যার অডিও চেক হয়নি, জুমে জয়েন করেছে পার্টিসিপেন্ট,
সভামঞ্চের সামনে এখন সবাই বসতে ব্যস্ত, বসানোর অ্যারেঞ্জমেন্ট চলছে।
পাঁচশো পাঁচশো।
সব এখানে বসে আছে স্বনির্ভর গোষ্ঠীর লোক, মহিলা, স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের ব্যবস্থা হয়েছে সামনে। তারই পাশে ব্যবস্থা হয়েছে কন্যাশ্রী, কন্যাশ্রী যারা ছাত্রছাত্রী আছে তাদের জন্য ব্যবস্থা করা হয়েছে, সুষ্ঠুভাবে যাতে বসতে পারে। বসার ব্যবস্থা খুব সুন্দর, অ্যারেঞ্জমেন্ট চলছে এখনো। এখানে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের উপর কিছু বলতে পারেন মুখ্যমন্ত্রী, তার আশায় সব স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা এখানে উপস্থিত হয়েছেন।
কোচবিহার কি শোনা যাচ্ছে? কোচবিহারকে স্যার, কোচবিহার।
গতকাল ঘোষণা হয়েছে সিএএ, সে নিয়েও কিছু বলার একটা সম্ভাবনা আগের দিনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকলের সামনে রেখেছেন।
ডিএম কোচবিহার, হ্যাঁ পেলাম।
আজকে দেখা যাবে মুখ্যমন্ত্রী সেই সিএএ নিয়ে কী ধারণা তার প্রকাশ করেন।
এনভায়রনমেন্ট ডিপার্টমেন্ট কথা বলুন।
হ্যাঁ পাচ্ছেন?
হ্যাঁ পাচ্ছি, এনভায়রনমেন্ট ডিপার্টমেন্ট শুনতে পাচ্ছি আপনার কথা, দেখতেও পাচ্ছি শুনতে পাচ্ছি।
সকলে এখন মুখ্যমন্ত্রী সেই ভাষণের জন্য অপেক্ষা করবেন যে সিএএ লাগু হওয়ার কথা কালকে যে প্রধানমন্ত্রী বলেছেন সেটি কতটা আমাদের মুখ্যমন্ত্রী সাপোর্ট করেন এবং তার কি কি অসুবিধা থেকে আমাদের মানুষদের
জুমে জয়েন করেছেন, অডিও চেক দেননি এমন থাকলে আওয়াজ করে কথা বলুন। যাদের চেকিং হয়ে গেছে তারা আর কাইন্ডলি চেকিং করবেন না, যাদের চেকিং হয়নি শুধু তারা বলুন।
জন্য যেটা হতে পারে তার মুখ্যমন্ত্রীর বক্তব্য আমরা শুনে নেব।
হ্যালো,
ঠিক আছে।
হ্যাঁ বলুন।
তার অন্যদিকে আছে গেস্টদের জায়গা, গেস্ট
আমি ডিএম বার্নপুর থেকে বলছি। একবার কি অডিও
পানপুর ওয়ান, পানপুর ওয়ান, হ্যাঁ পেলাম।
ওয়ান ফোর ওয়ান, একবার কি অডিওটা, ভিডিও কি দেখতে পাচ্ছেন আপনারা?
আমরা যাচ্ছি এখন অতিথিদের দিকে।
হ্যাঁ ভিডিও দেখতে পাচ্ছি, চেয়ার দেখতে পাচ্ছি, ভিডিও
চেয়ার দেখতে পাচ্ছেন, অডিও শুনতে পাচ্ছেন, তাই তো?
অডিও শুনতে পাচ্ছি। হ্যাঁ
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে রাজ্য সরকারের জনকল্যাণমুখী বিশেষ উদ্যোগ কর্মশ্রী প্রকল্প, যার মাধ্যমে রাজ্যের প্রত্যেক জব কার্ডধারী পরিবার বছরে কমপক্ষে পঞ্চাশ দিনের কাজ পাবেন। উপকৃত হবেন আড়াই কোটিরও বেশি গ্রামীণ পরিবার।
এটা হচ্ছে মঞ্চ, মুখ্যমন্ত্রীর মঞ্চ।
স্বাদের উন্নয়নের পথে পশ্চিমবঙ্গ সরকার।
মঞ্চে আমরা দেখব তিনি বক্তব্য দেবেন। এটা আমাদের প্রেস জোন, প্রেস জোন, এখানে আমাদের বসার ব্যবস্থা, এখানে আমাদের ক্যামেরা রাখতে হবে।
যারা জুমে জয়েন করেছে তাদের প্রত্যেককে বলছি, যারা জুমে জয়েন করেছে তাদের প্রত্যেককে বলছি,
দুটো টোটাল জোন আছে।
হ্যালো স্যার, পূর্ব বর্ধমান পূর্বস্থলী ওয়ান।
এটা মঞ্চ, মঞ্চের সামনে দুটো জোন করা হয়েছে প্রেসদের জন্য।
হ্যাঁ, পূর্বস্থলী ওয়ান পেলাম,
শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে না?
শোনা যাচ্ছে, দেখাও যাচ্ছে না।
এ দ্বিতীয় স্থান।
Okay sir, thank you.
এবার দেখাবো মুখ্যমন্ত্রী যে পথে উঠবেন মঞ্চে।
যারা জুমে জয়েন করেছে তাদের প্রত্যেককে বলছি, ক্যামেরা পার্সন যিনি আছেন ফোকাস এমনভাবে রাখবেন যেন খালি কোনো জায়গা দেখতে না পাওয়া যায়। কোনো খালি চেয়ার থাকলে সেদিকে ফোকাস রাখবেন না।
হ্যালো
মিডিয়া
হ্যালো,
হ্যাঁ বলুন।
বাইরে না,
দক্ষিণেশ্বর ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট জেটি ঘাট থেকে বলছি, আমার অডিও আছে তো?
হ্যাঁ, দক্ষিণেশ্বর জেটি ঘাট।
এটা হচ্ছে মুখ্যমন্ত্রী ওঠার রাস্তা।
হ্যাঁ ঠিক আছে, ভিডিও ভিডিও পাচ্ছেন তো?
সিকিউরিটি জানি না কেন বাইরে যেতে দিচ্ছে না, হিসু করতে দেবো না, বাথরুম করতে যেতে পারে বলে মনে হচ্ছে না। হচ্ছে মুখ্যমন্ত্রী এখান দিয়ে আসবেন, এখানে বাথরুম রাস্তা।
পশ্চিম বর্ধমান বলুন, একটু কথা বলুন পশ্চিম বর্ধমান। হ্যাঁ, সালামপুর বলুন।
মঞ্চে উঠবেন, এই এই রাস্তা দিয়ে তিনি মঞ্চে উঠবেন।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে রাজ্য সরকারের জনকল্যাণমুখী বিশেষ উদ্যোগ কর্মশ্রী প্রকল্প, যার মাধ্যমে রাজ্যের প্রত্যেক জব কার্ডধারী পরিবার বছরে কমপক্ষে পঞ্চাশ দিনের কাজ পাবে।
মঞ্চে ওঠার পরে এখানে তিনি উঠে ভাষণ দেবেন সকলের জন্য, যার জন্য আমরা ওয়েট করে বসে আছি। সামনের ডায়াসটা থেকেই মুখ্যমন্ত্রী ভাষণ দেবেন।
উপকৃত হবে আড়াই কোটিরও বেশি গ্রামীণ পরিবার। সার্বিক উন্নয়নের পথে পশ্চিমবঙ্গ সরকার।
এই ডায়াসটি, এই ডায়াসের এখান থেকে মুখ্যমন্ত্রী ভাষণ দেবেন। আমাদের মেজবাবু স্মার্ট লাগছেন, ভালো আছি। আসলাম সকাল সকাল। কন্যাশ্রী, কন্যাশ্রীদের জন্য আলাদা আলাদা ব্যবস্থা, বিশেষ ব্যবস্থা করা হয়েছে। সামনে থেকে মুখ্যমন্ত্রীকে দেখার ব্যবস্থা।
হ্যাঁ, শুনতে পাওয়া যাচ্ছে।
ধীর অপেক্ষায় রয়েছেন মুখ্যমন্ত্রী ভাষণ শোনার জন্য কন্যাশ্রীর মহিলারা। সকলে এখন লাইন দিয়ে ঢোকার তার ব্যবস্থা করছেন। এখন লাইন দিয়ে সিকিউরিটি চেকিং খুব মজবুত, মজবুত সিকিউরিটি চেক করার পরে সকলকে ঢোকানো হচ্ছে এখানে। সিকিউরিটি পারপাস খুব শক্ত মজবুতভাবে আছে এখানে।
হ্যাঁ, সল্টলেক এসডি হসপিটাল পেলাম।
এখনো মহিলারা আসছেন এখানে, সব সকল অন্ধকার হয়ে গেছে।
সল্টলেক সল্টলেক এসডি হসপিটাল পেলাম, দেখতে পাচ্ছি। মালদা টাউন হল আপনাকে দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, আপনি কাইন্ডলি মিউট করে দিন। মালদা টাউন হল আপনাকে দেখতেও পাচ্ছি, শুনতে পাচ্ছি, আপনি কাইন্ডলি মিউট করে দিন।
এখানে আমাদের ফিরতে হবে।
সব রিপোর্টাররা দাঁড়িয়ে আছে দেখুন, সকল রিপোর্টার, বিশেষ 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 রিপোর্টার। দেখুন আর একটা বিশেষ রিপোর্টারের সঙ্গে দেখাচ্ছি আপনাদেরকে।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী।
আজকে মুখ্যমন্ত্রী আছে, কি বলবেন, কি কি বার্তা দিতে পারে, কি বার্তা দিতে পারে বলবেন কিছু?
আমরা আমাদের শোনা আর লেখার দরকার।
আচ্ছা, আড়া আড়ালে থেকে কিছু বলুন।
কিছুই বলবো
হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি,
কিছু বলো।
শুনতে পাচ্ছি স্যার, শুনতে পাচ্ছি,
আমাদের বিশেষ বিশিষ্ট সাংবাদিক কিছু বলবেন না, আড়ালেও থাক না।
পাচ্ছি পাচ্ছি স্যার।
আজকে মুখ্যমন্ত্রী কি বার্তা দিতে পারেন?
জানি না, কোনো বার্তাই দেবেন না আজকে। সিএ নিয়ে বার্তা দিতে পারে
সিএ নিয়ে বলার সম্ভাবনা আছে।
সম্ভব চূড়ান্ত। উনি কালকে হাবড়াতে, কলকাতাতেও বলেছিলেন যে আমি হাবড়াতে যাবো না আর সিএ লাগু হলে।
ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্যের জন্য। স্বনির্ভর গোষ্ঠী মহিলা,
হ্যালো,
হ্যাঁ বলুন।
হ্যাঁ, মন্তেশ্বর পূর্ব বর্ধমান থেকে বলছি।
হ্যাঁ পেলাম, শুনতে পাচ্ছি, দেখতেও পাচ্ছি।
জি।
হ্যালো,
হ্যাঁ বলুন।
আইডিয়াল অ্যাকোয়াভিউ সাবস্টেশন ডাব্লিউবিএসইডিসিএল থেকে বলছি, দেখা যাচ্ছে কি?
আইডিয়াল অ্যাকোয়া ভিউ, হ্যাঁ পেলাম।
Thank you sir.
Bankura থেকে বলছি, শুনতে পাচ্ছেন?
বাঁকুড়া, শুনতে পাচ্ছি।
হ্যাঁ, বাঁকুড়া। হ্যাঁ, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ শুনতে পাচ্ছি, দেখতেও পাচ্ছি।
Okay okay.
Check check.
মুখ্যমন্ত্রী আসবেন একটা নাগাদ মুখ্যমন্ত্রী
লাভপুরের ছবি নেই, বলুন
এটা কি এসডি হসপিটাল
মঞ্চ উপস্থিত হবেন।
লাভপুরের ছবি
থেকে বলছি স্যার, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ বলুন, কে বলছেন?
এখন তার প্রস্তুতি চলছে, প্রস্তুতি বড় তুঙ্গে, জোর কদমে শেষ মুহূর্তে
সল্টলেক এসডি হসপিটাল।
হ্যাঁ সল্টলেক এসি পাচ্ছি,
প্রস্তুতি। একটু আগে এখানে গান চলছিল, গান, দলীয় গান।
ঠিক আছে।
হ্যাঁ পাচ্ছি, লাভপুর পাচ্ছি।
আবার পরবর্তীতে হবে লাইভ মুখ্যমন্ত্রী আসার পরে ভাষণটা। এখন ধন্যবাদ, টাটা টাটা।